হাঁসের মাংস খেতে আমরা কে না পছন্দ করি, সবাই আমরা মাংসপ্রেমী। দেখতেই পাচ্ছেন যে আজকে হাঁসের মাংস কষা করেছি, কীরকম দেখাচ্ছে দেখেই বলুন। একদম হোটেলের স্টাইলে রান্না হয়েছে আজকে, মনে হচ্ছে যেন, তাই না? হ্যাঁ, আমি আজকে হাঁসের মাংস রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে দেখাবো হাঁসের মাংস কষা কিভাবে হাঁসের মাংস একদম গন্ধ ছাড়া রান্না করবেন, একদম গন্ধই লাগবে না। অনেকেই এই গন্ধের কারণে হাঁসের মাংস খেতে চান না। দেখতেই পাচ্ছেন এখানে আমি মাংস নিয়ে নিয়েছি। আর হাঁসের মাংস আমরা এই শীতের সিজনে খেতে সবাই খুব পছন্দ করে থাকি। যদি কষা কষা হয়ে থাকে তাহলে কে না পছন্দ করে থাকে বলুন। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সব কিছু একসাথে দিয়ে তেলে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভালোভাবে মজিয়ে নেব। এখানে একটু সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছি এখানে লবণ, কারণ লবণটা তেলে দিলে পেঁয়াজটা ভাজা করতে সহজে হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুন। আমি রসুনগুলো আনামি দিয়ে দিলাম। রসুন দিয়ে মাংস রান্না করলে রসুনের স্বাদ যে আছে মাংসের ফ্লেভার বাড়ায়, আর রসুন খাওয়া অনেক উপকার। তারপর দিয়ে দেখেছি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি এখানে হলুদের গুঁড়োর সাথে সব কিছুই মিক্স আছে, তারপরও আমি এক্সট্রা মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি, এই জন্য একটু কালার হওয়ার জন্য আর ঝাল হওয়ার জন্য। আপনারা যদি চান দিতেও পারেন, বাদ দিলেও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। এগুলো দিয়ে সব কিছু ভালোভাবে একদম সুন্দর করে নেড়ে চেড়ে নেব। মশলাটা যেন কষে যায়, আর মশলাটা ভালোভাবে কষে হয়, কারণ মাংস রান্নার সময় যদি ভালোভাবে মশলাটা না কষায় তাহলে ওই মাংসের স্বাদ অনেক কমে যায় এমন মনে হয়। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি কিছুক্ষণ রেখে দেব। দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দরভাবে কষিয়ে এলো। আর আপনি রসুনটা যদি আনাম দিতে চান আনামও দিতে পারেন। আমি আনাম দিলাম না একদম, আর কি পুরো খোসা সহ দিতে পারেন। আমি এখানে ছিলে তারপর দিয়েছি। আর এখানে আমি ইন্ডিয়ান রসুনটা ব্যবহার করেছি, দেশিটা নয়, কারণ ইন্ডিয়ানটা ব্যবহার করেছি এই কারণেই রসুনটা একটু বড় বড় এই জন্য। তারপর আমি মাংসগুলো সব দিয়ে দিলাম। আস্ত একটা হাঁস এখানে সুন্দরভাবে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে মাংস, তারপর পা, হাত যা আছে সব কিছু দিয়েই আমি সুন্দর করে মিক্স করে নেব, কারণ এক একজনের পছন্দ এক এক রকমের হয়ে থাকে। এই জন্য সব কিছুই একসাথে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি বেশি পানি ব্যবহার করব না, কারণ কম পানিতে প্রথমে মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখবেন ওই মাংসের স্বাদ গুণ সব কিছুই অতুলনীয় হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমি অল্প পানি দিয়ে মশলাটার সাথে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব।
কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মাংসের কালারটা এখন কম দেখাচ্ছে, কিন্তু পরে কালারটা আরও ছাড়বে। আর হলুদ দেব না। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রেখে দেব মাংসটা। আর আমি মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলায় রান্না করার স্বাদই অন্যরকম, আপনারা সবাই জানেন যারা যারা মাটির চুলায় রান্না করে খান। আর দেখবেন যে মাটির চুলায় আমরা যখন রান্না করি তখন তরকারির ফ্লেভারটাই অন্যরকম আসে। আর এখানে আমি মশলাটা সব দিয়ে দিয়েছি, কাঠ, এলাচ, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে তারপর পানি দিয়ে দিলাম। এখানে আমি আর পানি দেব না, এটাই ঢেকে সুন্দর করে সিদ্ধ করে নেব। এভাবে আমি রান্না করব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে বলক এসে গেছে, বলক এসে গেছে। এই যে মাংসর কালার কিন্তু আগের চাইতে অনেক ছেড়ে দিয়েছে, কালারটা এখন গাঢ় হয়ে যাচ্ছে, আরও গাঢ় হবে কিছুক্ষণ পর। এভাবে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব মাংসটা। আর এই মাংস যদি পিঠা বলুন, ভাত বলুন, পোলাও বলুন যদি হয়ে থাকে তাহলে কি বলবো, একদম জমিয়ে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর পিঠার সাথে তো কী আর বলবো, কোনো জুড়িই নেই। আমরা এই শীতের সিজনটা বেশিরভাগ যে হাঁস নাও খাই, এই শীতের সিজনে আমরা হাঁসটা বেশি পছন্দ করে থাকি, কারণ হাঁস খাওয়ার উপযোগী হলো এই শীতের সিজন। তারপর দেখতেই পাচ্ছেন এই হাঁস মাংস প্রায় হয়ে এসেছে। আর ঝোল একটু কমিয়ে নেব, কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব, কারণ এখানে আঠালো ঝোল আছে। আপনি যদি ঝোল বেশি রাখতে চান তাহলে আঠালো হয়ে গেলে নামিয়ে নেবেন, আর যদি একদম কষা কষা করতে চান তাহলে আরও কিছুক্ষণ পানি শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা এখন কেমন হয়েছে। এখন তো কালারটা দেখতে বেশ লাগছে। হাঁসের মাংসতে কিন্তু বেশি ঝোল ভালো লাগে না। আপনি যদি পিঠা দিয়ে খেতে চান তাহলে একটু ঝোলের দরকার আছে। আর তাছাড়া যত কষা কষা করবেন তেল ছাড়বে, ততই মাংসের স্বাদ বাড়বে। হাঁসের মাংস এই তেলের কারণেই বেশি পছন্দ করে থাকে সবাই। যত কষা কষা হবে ততই মাংসের স্বাদ, ফ্লেভার সব কিছুই বাড়বে। তারপর দেখুন নামিয়ে নিলাম মাংস, কালারটা কেমন হয়েছে। আর আমার এই হাঁসের মাংস কষাটা আপনাদের কাছে কেমন লাগলো, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা চ্যানেলে নতুন দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।